Hello guys, good afternoon, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই বেশ ভালো আছো। আমিও ভালো আছি। দুপুর থেকে ভিডিওটাকে স্টার্ট করছি। তো এখন সময় হচ্ছে ঘড়িতে বারোটা নাগাদ বাজে। তো তখন থেকে নিয়ে ব্লগটাকে স্টার্ট করলাম তোমাদের সামনে। তো যাই হোক, আমার সব কাজ ফাজ করা হয়ে গেছে। আর মারিয়াম রানী দেখো ঘরদোরকে কেমন করে রেখেছে। আর এইদিকে আমি চাপাচ্ছি হচ্ছে আলু সিদ্ধ আর ভাত। শুধু আলু সিদ্ধ ভাত চাপাবো আর ডিম ভেজে ভাত খেয়ে নেবো তিন মাই বেটি। তোমাদের দাদাভাই আসবে না, তো তার জন্য আমি ভাত করে নিচ্ছি আর আলু সিদ্ধ ওতেই চাপিয়ে দিচ্ছি, ভাতের মধ্যেই হয়ে যাবে। তো যাই হোক, দেখো ব্লগটা স্টার্ট করেছি আজকে, আর কখন গিয়ে শেষ করব সেটা তোমরা জানতে পারবে। তো দেখো তোমাদের সামনে আর একটা নতুন একটা কিছু নিয়ে চলে এসেছি। আমার একটা শাড়ি খুঁজে পাচ্ছি না জানো তো, মায়ের বাড়িও দেখতে বললাম মাকে, মাও আলমারি তারপরে বাক্স সব খুঁজে দেখে নিয়েছে, পাইনি। আমাকে বললো দেখ তোর ঘরেই হবে। তো আমি বললাম ঠিক আছে, একদিন আমি সময় বের করে দেখব। তো আজকে কোনো রান্না করার ঝামেলা ছিল না, আজকে কোনো রান্না করার ঝামেলা ছিল না, তাই বলে আমি বলি চলো বাক্সটাকে একটু খোঁজাখুঁজি করি। তারপর হচ্ছে তো যাই হোক, আমি বললাম বাক্সটা খুঁজে নিই, তারপর হচ্ছে আলমারিটাকে খুঁজবো, ঠিক আছে। তো চলো কোথায় পাই দেখি। তো দেখতেই পাচ্ছ আমার শাড়ির কালেকশান বেরোচ্ছে, ঠিক আছে। অনেকগুলো শাড়ি রয়েছে এই বাক্সর মধ্যে, পুরো মানে শাড়িতেই ভর্তি এই বাক্সটা, আদার্স আর কিছু নেই। তোমরা শুধু শাড়ি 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 দেখতে পাবে। আর আলমারিতে তো আছেই শাড়ি, আলমারিতেও আছে, আর হচ্ছে বাক্সতে পুরো ভরা রয়েছে। বাক্সতে মানে একটাও চুড়িদার নেই, সব হচ্ছে শাড়ি। তো শাড়ির কালেকশানগুলো তোমরা দেখে নাও, ভালো করে দেখাতে পারবো না, কিন্তু তবুও আমি বের করছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অত সময় নেই, সময় অনেক রয়েছে, গায়ে এনার্জিটা নেই তেমনভাবে কিছু, ঠিক আছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমার সব গুছানো গুছুনি রাখা রয়েছে, সব আমার নতুন নতুন শাড়ি রয়েছে, কিছু পুরোনো শাড়ি রয়েছে, কিছু নতুন শাড়িও রয়েছে। আর এই শাড়িটা তো আমার অনেকই পছন্দের শাড়ি এটা। আর হচ্ছে একটা পেপারের মধ্যে রাখা রয়েছে, সেটা এখনের মতো, ঠিক আছে। এখনের নতুন এইগুলোই রয়েছে বলে এই দুটোই আমার পছন্দ রয়েছে। আরও তো বেশি বেশি থাকে, কিন্তু আমার বেশিরভাগ চুড়িদার রয়েছে, শাড়ি তবুও আমার কম, কিন্তু আমার কাছে অনেক বেশি রয়েছে, অনেক বেশি মানে অনেক বেশি, ঠিক আছে। যে কিছু বলার কথা না, অনেক কিছু রকমের রয়েছে, অনেক রকমেরই শাড়ি রয়েছে। তো যাই হোক, আমার কোথাও যদি যেতে হয় তাহলে আমার অসুবিধা হয় না, কারণ শাড়ি ফাড়ি রয়েছে।
তো যাই হোক, মারিয়াম মাহেরারা এইখানে গুলিয়েই যাচ্ছে আর আমি আমার শাড়িটাকে খুঁজতে ব্যস্ত। তারপরে একটা কাপড় রেখেছিলাম, কাপড়টাকে ঝেড়ে ভালো করে আবার রেখে দিলাম, এগুলো রাখবো বলে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমার শাড়ির কালেকশানগুলো দেখো কত আছে, এত ভারী হয়ে গেছে গাইস শাড়িগুলো যে কিছু বলার কথা না। দেখো আমি চাগাতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। যাই হোক করে খালি চাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার মুখের রিয়াকশানটা দেখতেই পাচ্ছ। তো এটাই হচ্ছে আমার খুব পছন্দের শাড়ি, এটা যেটা পেপারের মধ্যে রাখা রয়েছে, আর এটা, ঠিক আছে। তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদেরকে পুরো ভিডিওটা। আমার শুধু আজকে শাড়ি দেখাতে দেখাতেই আমি পাগল হয়ে যাচ্ছি, ঠিক আছে। তো শাড়িটা খুঁজে খুঁজে আমি হয়রানি হয়ে গেছি। তো দেখো কিসের মধ্যে পাওয়া যাবে, তোমাদেরকে আমি বলছি না, তোমরা দেখো, অবশ্যই তোমরা দেখতে পাবে। অবশ্যই তোমরা বুঝেই বুঝতেই পেরে গেছো যেখানে বাক্সতে নেই আলমারিতে আছে। হ্যাঁ আলমারিতেই আছে। তো চলো দেখে নাও। আর এই ছোটো আলমারিটাতে তো আমার মেয়েদের কাপড়ে পুরো ভর্তি রয়েছে, ওতে জায়গা একটুও নেই, একটুও জায়গা নেই গাইস। কী করি বলো, মনে হচ্ছে যেন আর একটা আলমারি নিয়ে নিই, কিন্তু থাকা রাখার জায়গাই নেই, রাখার জায়গা। আর দেখতেই পাচ্ছ ঘরটা কেমন ছোটো মতন হয়ে গেছে, সব জিনিস রেখে ফাঁকা ফাঁকাটাই নেই, সব জায়গায় জিনিস রাখা রয়েছে। যদি অত কটা আমি আলমারি নিয়ে নিই তাহলে আমার তো ঘর দেখতেই পাওয়া যাবে না, তাই না? তো যাই হোক, দেখো আমি শাড়িগুলো সব রেখে দিচ্ছি, আর আমার মায়েরা এখানে নিচেই ব্যস্ত, পাউডার লেগেই ব্যস্ত রয়েছে। তো অনেকগুলো আমার শাড়ি দেখলে, আর অনেকগুলো কালারের শাড়ি রয়েছে। তো যাই হোক, এতে আর একটা একজনের রয়েছে, এটা হচ্ছে আমার মারিয়াম রানীর শাড়ি। মারিয়াম রানীর শাড়িটাও আমার কাছেই আছে, ঠিক আছে। আর এটা দেখো একটা ব্লাউজ রয়েছে আমার, হাকুবা ব্লাউজ। এটা আমার শখেতেও নেওয়া, বেকার নিয়েছি, এখন ভাবছি বেকার সাড়ে তিনশো টাকা লাগিয়ে লাগাতে গিয়েছিলাম। ব্লাউজ তো আমি পরিই না, কবে যে পরবো তার কোনো ঠিক নেই। আমি একবারই পরেছি এই ব্লাউজটাকে, আর পরিই নি। আর ওই ভিডিও করা রয়েছে শর্ট চ্যানেলে, ঠিক আছে। তো যাই হোক, আমার এইখানে দেখাশোনা কমপ্লিট হয়ে গেছে। এটাকে এবার পরে দিচ্ছি, আর কাল পরশুর মধ্যে এই বাক্স রডটাকেও ধুয়ে দেব, আর অন্য রানি কালার বাক্স রডটা পরিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, যতক্ষণের জন্য আমি পরিষ্কার করে নিলাম, কেন মারিয়াম রানী এখানে পাউডার ফেলে দিয়েছিল তার জন্য। তো আমি দেখো আলমারিটাকে খুঁজে নিচ্ছি, কিন্তু আলমারিটা তো আমার সব মেয়েদের কাপড় রাখা রয়েছে, সেটাই আমি ভেতর থেকে দেখে নিলাম, বুঝতে পেরে গেলাম যে এতে নেই, এতে তো আমার এই কদিন আগেই গুছানো রয়েছিল।
তো যাই হোক, এখানে মারিম রানী উঁচু হয়ে দেখছিলো। এবারে আমি দেখবো হচ্ছে বড় আলমারিটা, বড় আলমারি থেকে নিয়েই পাবো আমি। তো তোমরা দেখতে থাকো, বড় আলমারিটাকে খুলি। বড় আলমারিটা খুললে তোমরা দেখতে পাবে আমি কোন লাল শাড়িটা কোন লাল শাড়িটাকে খুঁজছি, ঠিক আছে। তো যাই হোক, দেখো আমি তালাটা খুলে দেখে নিচ্ছি কোথায় আছে। ওপরে প্রথমে খুঁজে নিচ্ছি, আর আমি একটু খেয়াল করিনি যে ওপরে আলমারিটা দেখতে পাওয়া যাচ্ছে না। যদি দেখতে পেতাম আমি, অত মাথাতেই ছিল না আমার, নাহলে আমি ওপরে ক্যামেরাটা করে দিতাম। তো যাই হোক, বলে না একটা জিনিস খুঁজতে গেলে ফুল এনার্জির সাথে খোঁজা হয়, তো আর অন্যদিকে খেয়াল থাকে না যে কী করছি না করছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের ফোনটা চলে এসেছিলো, সেই জন্য আবার ফোনটাকে রিসিভ করলাম। দেখে নাও আমি লাল শাড়িটাকে পেয়ে গেছি। এটাই হচ্ছে খুব হালকা শাড়ি। এই শাড়িটাকে আজ আমি ছ মাস ধরেও খুঁজছি, ঠিক আছে। ছ মাস ধরে আর পাচ্ছি আর না, খুঁজে খুঁজে পেরেশান হয়ে যাচ্ছি গাইস, পাচ্ছি আর না। আর আমার দুটো চঞ্চলকে দেখতেই পাচ্ছ। আর কি বলে, কি বলতে যাচ্ছিলাম ভুলে গেছি গাইস। হ্যাঁ, আমার মাহেরা রানী দেখো একটা ব্যাগ নিয়ে ঝুলছে, ঝুলে ঝুলে যাচ্ছে। তো ওই ব্যাগটা হচ্ছে আমার স্টানের ব্যাগ, আমার স্টানের ব্যাগ নিয়ে ঘুরছে, ঠিক আছে। আমি যখন ভিডিওটা হয়ে গেল, যখন বললাম যে দিয়ে, বললো না মাম্মি আমি এখন দেবো না। তো যাই হোক, দেখো আজকে রান্না বান্না ছিল না বলে আজকে একটা কাজ আমি করতে পারলাম, ঠিক আছে। তো যাই হোক, দেখো শুরু থেকে এন্ড পর্যন্ত তো তোমাদেরকে দেখালাম। আর কালকে হচ্ছে দিনের বেলা এইগুলোকে আলমারিগুলোকে গুছিয়েছিলাম, দেখতেই পাচ্ছ পুরো অবসালো হয়েছিল। এইগুলোকে পুরো কালকে গুছিয়েছিলাম, কেমন লাগছে অবশ্যই বলো। পুরো আলমারিটা গুছিয়ে গাছিয়ে এক করে দিয়েছি, শুধু ধুতে বাকি রয়ে গেছে বাক্স, রড, পর্দা আর ওপরে হাঁড়ি বাসনগুলো। তো চলো যাই হোক, আজকের মতন এতটাই, আজকের মতন টাটা।